টানা দ্বিতীয়বারের মতো bangladesh এর বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। গত ২৮ তারিখে নতুন এক বিজ্ঞপ্তিতে bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের নতুন দাম ঘোষণা করা হয়েছে। তো টানা দুইবার স্বর্ণের দাম কমেছে। গত ২৪ তারিখে একবার কমেছে ২২ ক্যারেটের প্রতি ভরিতে প্রায় ১,৬০০ টাকার মতো, তখন খুব একটা বেশি কমেনি। তবে এইবারে এই ধাপে প্রায় ২২ ক্যারেটের প্রতি ভরিতে ২,৬২৩ টাকা কমেছে। একই সাথে কমানো হয়েছে ১৮ এবং ২১ ক্যারেটেও। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেব কত টাকা কমেছে এবং এই মুহূর্তে আপনি এক ভরি স্বর্ণ কিনতে গেলে কত টাকা পড়বে, একই সাথে এক ভরি ১ আনা এবং ১ গ্রাম স্বর্ণের দাম কত, ১৮, ২১ এবং ২২ ক্যারেটে সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আরও জানিয়ে দেবো ৪ আনা এবং ৬ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হচ্ছে এবং ভিডিও শেষে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে পুরাতন গহনা বিক্রি করতে গেলে আপনার কত টাকা পড়বে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী, যেহেতু নতুন দাম আবার ঘোষণা করা হয়েছে। কে bangladesh এর কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব ১৮ ক্যারেটের দাম। এই মুহূর্তে ১৮ ক্যারেটের ১ গ্রাম স্বর্ণ হচ্ছে ১১,৯৪২ টাকা এবং নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এক আনা ১৮ ক্যারেটের দাম পড়বে ৮,৭০৫ টাকা। একই সাথে এক ভরি ১৮ ক্যারেট স্বর্ণ দাম পড়বে ১,৩৯,২৯১ টাকা। এখন দেখে নেব ২১ ক্যারেটের কি অবস্থা। ২১ ক্যারেটের সর্বশেষ ধাপে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ১ গ্রাম ২১ ক্যারেট স্বর্ণের দাম পড়বে ১৩,৯৩২ টাকা। একই সাথে এক আনা ২১ ক্যারেট স্বর্ণের দাম পড়ছে ১০,১৫৬ টাকা এবং ২১ ক্যারেটের প্রতি ভরিতে ২,৪৯৫ টাকা কমেছে এবং নতুন দাম হয়েছে ১,৬২,৫০২ টাকা। এখন দেখে নেওয়া যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে ২২ ক্যারেট। ২২ ক্যারেটের এই মুহূর্তে ১ গ্রাম স্বর্ণের দাম পড়বে ১৪,৫৯৫ টাকা। একই সাথে ২২ ক্যারেটের এক আনা সোনার দাম পড়ছে ১০,৬৩৯ টাকা এবং নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম কত? তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। আপনি যদি ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন, আপনার অবশ্যই যে স্বর্ণের সঠিক আপডেটটি জেনে তারপরে স্বর্ণ কিনতে যাওয়া এবং সবসময় স্বর্ণের উপরে নজর রাখা আপনার অত্যন্ত জরুরি। তো সেক্ষেত্রে প্রতিদিন আমাদের চ্যানেলে স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়, কবে নাগাদ কমছে, স্বর্ণের কী পরিস্থিতি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি জেনে যেতে পারবেন। তো ২২ ক্যারেটের সর্বশেষ ধাপে ২,৬২৩ টাকা কমেছে এবং নতুন দাম হয়েছে প্রতি ভরিতে ১,৭০,২৩৬ টাকা। কোথাও যাবেন না, এখন দেখে নেব ৪ আনা সোনার দাম কত পড়ছে। bangladesh এ সবার হয়তো এক ভরি স্বর্ণ কেনা সম্ভব না, তো সেক্ষেত্রে ৪ আনা ৬ আনা স্বর্ণের দাম আপনাদেরকে জানিয়ে দেবো এখন। ৪ আনা ১৮ ক্যারেটের ক্ষেত্রে ৪ আনা সোনার দাম হচ্ছে ৩৪,৮২০ টাকা। একই সাথে ২১ ক্যারেটে ৪ আনা সোনার দাম পড়বে ৪০,৬২৪ টাকা এবং ২২ ক্যারেটে ৪ আনা স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে ৪২,৫৫৬ টাকা। এখন থেকে নেব ৬ আনা স্বর্ণের দাম। তো এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন মজুরি ৬% যুক্ত করতে হবে। তাহলে দেখা যাবে ভরি প্রতি আপনার আরও ১০ থেকে ১২ হাজার টাকা বেড়ে যাবে। তো ৬ আনা ১৮ ক্যারেটের সোনার দাম পড়বে ৫২,২৩০ টাকা। একই সাথে ২১ ক্যারেটের ৬ আনা সোনার দাম ৬০,৯৩৬ টাকা। একই সাথে ২২ ক্যারেটের ৬ আনা সোনার দাম পড়ছে ৬৩,৮৩৪ টাকা।
তো আপনারা অনেকের কাছে হয়তো পুরোনা স্বর্ণ আছে, আপনারা ভাবছেন বিক্রি করবেন। তো নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আপনারা স্বর্ণ যদি বিক্রি করেন তাহলে 15% বাদ দিয়ে প্রতি ভরিতে আপনারা কত টাকা বিক্রি করতে পারবেন সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণ বিক্রি করলে পাচ্ছেন আপনি ১,১৮,৩৯৭ টাকা এবং 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণ বিক্রি করলে পাবেন ১,৩৮,১২৬ টাকা, 15% বাদ দিয়ে আমি আবার বলে রাখি। তবে এই পার্সেন্টেজের কিছুটা তারতম্য হতে পারে আপনার গহনার মান এবং ডিজাইন ভেদে। এই মুহূর্তে 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে পুরাতন গহনা আপনি পাবেন ১,৪৪,৭০০ টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে সোনার সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আরেকজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।